সমাজে কিছু মানুষ আছেন যাদের কর্মকাণ্ড সমাজের কাছে উদাহরণ তৈরি করে, যাদের প্রচেষ্টা জ্ঞান ও যুক্তির আলো দিয়ে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া। সেই রকমই একজন হলেন নকল চন্দ্র ঘাটি। পেশায় বেসরকারি সংস্থার কর্মী হলেও কিন্তু নানান ধরনের সামাজিক কাজকর্মের মাধ্যমে সমাজ সংস্কারের ব্রতী হয়েছেন তিনি। একজন বহুমুখী সমাজকর্মী হিসেবে কুসংস্কারের অন্ধকার দূর করে যুক্তির আলো ছড়িয়ে দিচ্ছেন অবিরাম। সাপ সহ বন্যপ্রাণ রক্ষা, বিধবা বিবাহের প্রচার, বিভিন্ন সামাজিক ও পরিবেশ সংক্রান্ত কর্মকাণ্ডে নিয়োজিত তিনি। তার জীবনটা যেন সমাজের প্রতি এক নির্বিচ্ছিন্ন অর্ঘ্য।
আসলে আপনারা জানেন, উনিশশো ছিয়াশি সালে উনত্রিশে নভেম্বর পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ প্রতিষ্ঠা হয়। প্রতিষ্ঠা লগ্নের পর থেকে আমাদের সামাজিক কাজের সঙ্গে সঙ্গে বন্যপ্রাণী রক্ষাও একটি কাজ। তা সেই বন্যপ্রাণী রক্ষা করতে গিয়ে দেখা যাচ্ছে যে দু হাজার ছয় সালে আমাদের রাজ্যে বিশেষ করে সুন্দরবন এলাকাতে মনসা পুজোর আবির্ভাবটা বেড়ে গেছিল। আমাদের জেলাতেও সেম। তা সত্ত্বেও সেই সময় পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ থেকে একটা সমুদ্র উপকূল জাটাবে কেন না, সমুদ্র এলাকার মানুষও বেশি মারা যায়, যার কারণেই
হলদিয়া সুতাহাটা ব্লকের অনন্তপুর গ্রামের নিবাসী বাহান্ন বছর বয়সী নকুল চন্দ্র ঘাটি হলদিয়ার একটি বেসরকারি শিল্প সংস্থার কারখানা কর্মী তিনি।
দেখুন সাপটি ইতিমধ্যে আমরা ধরে নিয়েছি। তিনটে জিনিস থাকলে যে কেউ সাপ ধরতে পারে।
এর পাশাপাশি তিনি জেলায় স্নেকম্যান হিসেবেও পরিচিত।
এক, অফুরন্ত সাহস, দুই, চোখে দৃষ্টি, তিন, কৌশল।
সাহস, কৌশল ও প্রখর দৃষ্টিশক্তির মাধ্যমে এ পর্যন্ত এক হাজারেরও বেশি নানান ধরনের বিষধর সাপ উদ্ধার করে তুলে দিয়েছেন বন
এই তিনটে জিনিস থাকলে যে কেউ সাপ ধরতে পারে। দেখুন সাপটি খুবই
আপনারা দেখছেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সুতাহাটা হলদিয়া বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে হলদিয়ার বড়বাড়ি গ্রামের সুদর্শন দাস মহাশয়।
দপ্তরের হাতে। তার এই সাপ ধরা শুরু হয়েছিল দু হাজার ছয় সালে। যুক্তিবাদী মঞ্চের কুসংস্কার বিরোধী প্রচারে তিনি সক্রিয়ভাবে অংশ নেন। সেখান থেকে তিনি সাপের প্রতি তার ভালোবাসা খুঁজে পান আর সাপের প্রাণ রক্ষার কাজ তার নেশায় পরিণত হয়। ওই বছর হলদিয়া মেলায় সাপের ঘরে মানুষ প্রদর্শনী দেখার পর থেকে
আমাদের বিজ্ঞান মেলায়, সে বিজ্ঞান মেলায় একটি কর্নার ছিল যে সাপের ঘরে মানুষ। আপনারা তখন জানেন যে সাপের ঘরে মানুষের মধ্যে যে ছ ফুট বা ছ ফুট ঘরের মধ্যে প্রায় দেড়শো, একশো থেকে দেড়শো সাপ থাকে। তার মধ্যে সাপুর মানে আমাদের যারা সর্ববিশেষজ্ঞ তারা থাকে, মানে গোবরডাঙ্গা থেকে আসতো, গোবরডাঙ্গা জানেন যে গভর্নমেন্টের একটি আপনার সর্প উদ্যান আছে, তারা আসে। সেই সঙ্গে সঙ্গে আমরাও থেকে থেকে আমিও তার মধ্যে হলদিয়া উৎসবের সাপের ঘর থেকে আমরা তৈরি হয়ে গেছি। লাস্টের দিকে দু হাজার চার, পাঁচ, ছয় এবং সাত আমরা আমাদের সুতাহাটা
সাপের প্রতি নকুলচন্দ্রের ভালোবাসা এবং সাপের জীবন রক্ষার কাজে তার অবদানও প্রশংসার দাবি রাখে। শেষ প্রায় কুড়ি বছরে তিনি দুই মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এক হাজারেরও বেশি সাপের প্রাণ বাঁচিয়েছেন, যার অধিকাংশই বিষধর। উদ্ধার করা আশি ভাগ সাপ তিনি বন দপ্তরের হাতে তুলে দিয়েছেন এবং বাকি কুড়ি শতাংশ নিজেই নিরাপদে ছেড়ে দিয়েছেন। একসময় এইসব উপকূলীয় অঞ্চলে সাপের কামড়ে বহু মানুষের মৃত্যু ঘটত।
তার উপর ওঝাদের অপচিকিৎসা সেই ভয়াবহতাকে আরো বাড়িয়ে তুলেছিল। এই প্রতিকূল পরিস্থিতিতে নকুলচন্দ্র নির্ভয়ে প্রতিরোধের ডাক দেন। সাপ উদ্ধার সহ বন্যপ্রাণ রক্ষার পাশাপাশি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে নিজের জীবনকে উৎসর্গ করেছেন তিনি। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া থেকে সৈকত শ্রীর রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।